হ্যালো বন্ধুরা, আমাদের মনে প্রশ্ন থাকে রাষ্ট্রপতি ভবন কেমন, যদি দেখা যেত। তাই এইসব দেখতে আমরা আজ চলে এসেছি রাষ্ট্রপতি ভবনের কাছে। রাষ্ট্রপতি উদ্যানে কোনো টিকিট লাগে না, তবে পাশে মিউজিয়াম আছে, ওখানে অনলাইনে পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকতে হয়। এখানে আসবার জন্য কাছের মেট্রো সেন্ট্রাল সিক্রেট, ওখান থেকে ওদের বাস আছে বা হেঁটেও আসা যায়, অটো করেও আসতে পারা যায়। আর এই পঁয়ত্রিশ নম্বর গেটে চলে এসে এইদিকে এন্ট্রি হবে। ভেতরে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা ফুলের দৃশ্য, এখানে লেখা আছে অমৃত উদ্যান। সামনে রয়েছে বালভাটিকা, এই যে, আর এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। এই জায়গাগুলো আগের বছর অন্যরকম ছিল, এখন মাটি দিয়ে উঁচু করে এরকম বানানো হয়েছে। আগে তো এগুলো তো সব টিউলিপ গার্ডেন ছিল এই জায়গাটায়, আর হারবেল ছিল অনেক। এখানে ফুল দিয়ে এই যে নৌকা, গাড়ি এসব এখন করা রয়েছে। অনেক পরিবর্তন হয়েছে। এখানে মনে হচ্ছে দেখুন ফুলের বিছানা, আর এই সাইডে অল্প টিউলিপ লাগানো রয়েছে হোয়াইট কালারের। এখানে এখন সব কাজ চলছে, আর এই রকম ডিজাইনের বানানো হবে। এই যে এটা রাষ্ট্রপতি গার্ডেন, এখন অমৃত উদ্যান নাম দেওয়া হয়েছে, তবে মুঘলদের সময়ে তৈরি, তাই মুঘল গার্ডেন নাম ছিল। এখানে কাছ থেকে রাষ্ট্রপতি ভবনটা দেখতে পাওয়া যায়। ভেতরে প্রবেশ করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। একটা নির্দিষ্ট দিকেই যাওয়া যায়, ফিতে বাঁধা আছে। কত দূর দূর থেকে লোক আসে এখানে দেখতে। এই যে সাদা ড্রেস পরে এনারা সব গোয়া থেকে এসেছেন। এখানে একটা বিরাট মাঠ, সবুজ ঘাস, আর এই ঘাসের মধ্যে একটা ফুলের গালিচা বানানো রয়েছে। এই যে দেখুন কত সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। এখানে একটা গার্ডেন রয়েছে, এটা হচ্ছে গোলাপের গার্ডেন, বিভিন্ন রকমের গোলাপ আছে এখানে শুধু। এখানে দেখতে পাচ্ছি আমরা আর একটা রাউন্ড শেপে গার্ডেন রয়েছে, আর এই দেখুন মাঝখানে কত সুন্দর ফোয়ারা রয়েছে, খুবই সুন্দর। এরকম রাউন্ডভাবে ঘুরে ঘুরে ওই যে লোকজন যাচ্ছে, যেতে হবে এইভাবে ঘুরে। এই দেখুন আমার পিছনে রাষ্ট্রপতি ভবনটা দেখা যাচ্ছে। ওখান থেকে আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম, আর এরকম একটা দৃশ্য রয়েছে। এখানে বিভিন্ন রকম ফুল রয়েছে, আর এই দেখুন একটা কেমন সুন্দর ফুল দিয়ে ঘড়ি বানানো। আর এইখানে রয়েছে খাবারের স্টল, এখানে খাবার খেতে পারেন, একটু বিশ্রাম নিতেও পারেন, ওখানে ঘুরে ঘুরে দেখতে হয়। এখন আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম রাষ্ট্রপতি ভবন মিউজিয়াম দেখার জন্য। যেতে যেতে রাস্তায় দেখুন এনাকে দেখতে পেলাম, এই যে, এই দেখুন কত কাণ্ড করছে।
আমরা এখন রাষ্ট্রপতি ভবন মিউজিয়ামের এখানে চলে এসেছি। এখানে রয়েছে এমআইজি টোয়েন্টি ওয়ান, আর এই সাইডে রয়েছে আইএনএস বিক্রান্ত। এই যে হেলিকপ্টারই দেখুন এখানে নামে। এখানে টিকিট দেখিয়ে ভেতরে যেতে হবে। প্রথমে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটা এক্কা গাড়ি রয়েছে, আর এখানে রয়েছে একটা অশ্বস্তম্ভ, আর এদিকে রয়েছে একটা বুলেট প্রুফ মার্সিডিজ গাড়ি, যেটা প্রতিভা প্যাটেল পূর্ব রাষ্ট্রপতি লাস্ট ব্যবহার করেছেন। রাষ্ট্রপতি ভবন এনাদের তত্ত্বাবধানে বানানো হয়েছে। আর তখনকার দৃশ্যটা দেখুন এরকম। পাঁচশো টাকার নোটে এই দৃশ্যটা দেয়া আছে, ডান্ডি অভিযানের দৃশ্য এটা। দেশ স্বাধীনের পর ভারতীয়রা তাদের নিজের নিজের জায়গায় সেই ফিরে যাচ্ছে সে এত আনন্দেই দেখুন। আর এটা হচ্ছে ডান্ডি অভিযানে সরোজিনী নাইডু, মহাত্মা গান্ধী। এখানে সবাই এক হও সেই ঐক্যতান। আর এখানে পাঞ্জাবে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড। এখানে দেখানো হয়েছে যে বিদেশি জিনিস বর্জন, যে স্বদেশি আন্দোলন ছিল সেটা, যে বিদেশি জিনিসগুলোকে এখানে পুড়িয়ে দিচ্ছে। স্বাধীনতা সংগ্রামের সব দৃশ্য এখানে দেখানো হয়েছে। আর এদিকে রয়েছে যে গান এক একটা রাষ্ট্রতে এক একটা ল্যাঙ্গুয়েজে হতো, সেইগুলো কীভাবে চেঞ্জ করা হতো সেইটা এখানে দেখানো আছে। আর এখানে রয়েছে সংবিধানের যে পেজগুলো বইয়ের মতো। আর এটা হচ্ছে আমাদের সংবিধান। এটা হচ্ছে সংসদ ভবন। আর এখন তো চেঞ্জ হয়ে গেছে, আর তখন কারা ছিলেন সেই সময় এই যে তাদের দেখানো হয়েছে এখানে। আর এখানে রয়েছে এই দেখুন ডক্টর আব্দুল কালামের মেয়ের দেখা যাচ্ছে ফেসটা, এটা উনি গিফট পেয়েছিলেন। এটা ওনার লেখা বই আর ওনার ব্যবহৃত জিনিসপত্র। এখানে উনি যা যা গিফট পেয়েছেন সেগুলো রাখা আছে। এখানে রয়েছে হাতির দাঁতে তৈরি সব জিনিসপত্র, যেটা এখন সচরাচর দেখতেই পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে গোল্ড প্লেটেড শিপ, প্রণব মুখার্জিকে চায়না থেকে গিফট করেছিল। আর ওনার ব্যবহ উনি আরও যেসব জিনিস পেয়েছেন সেগুলো এখানে রাখা রয়েছে। এটা হচ্ছে লবঙ্গ দিয়ে তৈরি জাহাজ, আর এটা ইন্দোনেশিয়া থেকে রাজেন্দ্র প্রসাদকে গিফট করা হয়েছিল, সত্তর বছর হয়ে গেছে। এখানে রয়েছে মুনস্টোন, চাঁদের পাথর, ইউএসের অ্যাম্বাসেডার গিফট করেছিলেন, এই দেখুন নাইনটিন সিক্সটি নাইনে।
উত্তরাখণ্ডের ট্যুরিজম থেকে এটা গিফট করেছে, এই যে কেদারনাথ, বদ্রীনাথ এইসব। এটা ঝাড়খণ্ড থেকে গিফট করা হয়েছে দ্রৌপদী মুর্মুকে। এখানে রয়েছে প্রতিভা প্যাটেলের ব্যবহৃত জিনিসপত্র। এখানে পিরামিডটা দেখুন, এক এক দিকে এক এক রকম দেখতে পাওয়া যাবে। এই যে এদিকে যাবেন অন্যরকম। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়, স্কুলের বাচ্চাদেরকে এসব জিনিস দেখানোর জন্য।